Kazi Firoz Rashid securities limited মতিঝিলে উনিশশো আটাত্তর সাল থেকে বিনিয়োগকারীদের সেবা দিয়ে আসছে ব্রোকারেজ হাউসটি। কিন্তু দীর্ঘদিন ধরে পুঁজি হারিয়ে বিনিয়োগকারীরা বাজার ছাড়ায় আর নতুন বিও অ্যাকাউন্ট না আসায় অন্তত আশি শতাংশ আয় কমেছে বলে দাবি প্রতিষ্ঠানটির। ক্ষতির মুখে গত ছয় মাসে বন্ধ করতে হয়েছে তাদের তিনটি শাখা অফিস, ছাঁটাই করতে হয়েছে প্রায় অর্ধশত কর্মী।
পবিত্র ঈদুল আজহা এক সপ্তাহ বাদে আমার জানা মতে এই হাউস কোনো এমপ্লয়ীদের বোনাস দিতে পারে নাই।
ডিএসইর অন্তর্ভুক্ত অধিকাংশ ব্রোকারেজ হাউসের অবস্থাই এমন, আর্থিক সংকটে বন্ধের উপক্রম।
আমরা যারা বিনিয়োগকারীদের মধ্যস্থতাকারী হিসাবে লেনদেনগুলো করাই, আমাদের উপরেও সেই চাপটা পড়ে।
বিনিয়োগ কম থাকে, তাতে তাদের ইনকামও কমে গেল, তাদের স্টাফের বেতন দিতে পারছে না।
ব্রোকারেজ হাউসের কর্মকর্তারা বলছেন, প্রতিদিন যেখানে অন্তত এক হাজার কোটি টাকার share লেনদেন হওয়া দরকার, সেখানে বর্তমানে তিনশো থেকে চারশো কোটি টাকার মধ্যে আটকে আছে ডিএসইর লেনদেন। ফলে লাভ তো দূরের কথা, খরচ জোগাতেই হিমশিম খাচ্ছে প্রতিষ্ঠানগুলো।
ট্রানজ্যাকশন না হলে আমাদের কমিশন আসে না। আর নর্মালি কমিশন না আসলে আমাদের স্যালারির উপর একটা হ্যাম্পারিং হয়। জটের ভিতরে আটকায় রয়েছি যে আমাদের স্যালারি বাড়ানো হয় না, আমাদের কোনো ইনক্রিমেন্ট নাই।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।
সংকটে ঠিক কতগুলো হাউস বন্ধ হয়েছে বা বন্ধের উপক্রম হয়েছে তার সঠিক তথ্য নেই ডিএসই বা ডিবিএ কারোর কাছেই।
এই মার্কেটে যদি ভলিউম না বাড়ে, হ্যাঁ, তাহলে এই market is unsustainable for the brokerage industry. Not only for the brokerage industry, it is unsustainable for any of the market intermediaries, including merchant banks and asset management companies.
বর্তমানে দেশের প্রধান পুঁজিবাজার ডিএসইতে brokerage house রয়েছে তিনশো ছয়টি। বিনিয়োগকারীদের share কেনাবেচা থেকে কমিশন, বিও অ্যাকাউন্ট খোলা ও বাৎসরিক সিডিবিএল চার্জ থেকে প্রাপ্ত আয় দিয়েই চলে এসব প্রতিষ্ঠানের টিকে থাকার লড়াই। আলতাফ হোসাইন, সময় সংবাদ, ঢাকা।